এই রেসিপিটা ভালো লাগে না এমন মানুষ খুবই কম আছে, ছেলে বলুন মেয়ে বলুন সকলে পছন্দ করে। পাশে কিন্তু আমি দেখাচ্ছি যে মাংসও বানিয়েছি, কিন্তু সবাই এটা বেশি করে খেয়েছে, এত বেশি মজার হয়েছে। খুবই সিম্পলভাবে কোনো রকম মাছ ছাড়া বানিয়েছি সজনে পাতা। সজনে পাতাটা আমি কিন্তু এভাবে বানালে অনেক টেস্টি হয়। তো সজনে পাতাটা প্রথমে ছে মানে ডাল থেকে ছাড়িয়ে তারপরে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। তারপরে একটা হাঁড়ির মধ্যে বেশি করে একটু জল দিয়ে নিচ্ছি। এখানে দুই বাটি পরিমাণ ভরে ভরে জল দিয়েছিলাম। তবে সজনে পাতা ছিল আমার এখানে এক চুপড়ি, ছোট্ট একটা চুপড়ির এক চুপড়ি। সজনে পাতাটা যতটা থাকবে একটু বেশি করেই জল নিতে হবে, পরিমাণ মতো আন্দাজ করে। তারপরে আমি এই সজনে পাতাটা জলের মধ্যে বসিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে নিচ্ছি। আর আগে কিন্তু ভালোভাবে খুঁটে বেছে ধুয়ে নিয়েছি, সেটা তো অবশ্যই করে নিতে হবে, সেটা আমি দেখালাম না। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আমি জাল করে নিচ্ছি। একদম পুরোপুরি গরম হয়ে টকবক করে ফুটে গেছে। এখন বাকি উপকরণগুলো দিয়ে নেব। এখানে দিয়ে নিচ্ছি খাওয়ার সোডা বা বেকিং সোডা। খাওয়ার সোডা থাকলেও হবে, বেকিং সোডা থাকলেও হবে, একই ব্যাপার। দুই টেবিল চামচ, ছোট্ট একটা চামচের মানে হাফ মানে চা চামচের দিলে এক টেবিল চামচের মতো দিয়েছি। আর এদিকে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচের মতো লবণ দিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। আর অবশ্যই বেকিং সোডা বা খাওয়ার সোডাটা দিলে সিদ্ধ হয়ে যায়, না হলে অন্য কোনো শাক মিশিয়ে দিলেও কিন্তু খেতে ভালো লাগে। গরমের দিনে শাক হলে কোনো আর কোনো কথাই নেই। আর যদি হয় সজনে পাতা, তো এটা খেতে অসম্ভব মজার লাগে। এটা ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে। আমি এখন ভালোভাবে আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। একদম সিদ্ধ হয়ে গেছে, একটু ঘুটে নিচ্ছি, ভালোভাবে নেড়েচেড়ে ঘেটে নিয়েছি একদম সফট করে। তো এটা সফট হবে যত খেতে ভালো লাগবে তত। আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। দেখুন তেলটা সরিষার তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর তারপরে একটা পেঁয়াজ কুচি দিচ্ছি। দিয়ে তারপরে এটা পেঁয়াজ কুচিটা ভালোভাবে লাল করে নিচ্ছি। ভালোভাবে যখন লাল হয়ে গেছে পেঁয়াজ কুচিটা, এখানে আদা রসুন পেস্ট এক টেবিল চামচ দিয়ে নিচ্ছি। সজনে পাতা ভালোবাসে অনেকেই, অনেকেই খুব খেতে পছন্দ করে, আমি তো খুব ভালোবাসি। আর এভাবে রান্না করলে আরও বেশি পছন্দ হয়। তারপরে আমি হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে নিয়েছি। লবণ কিন্তু আগে সজনে পাতার মতো দেওয়া ছিল, আর বাকি লবণটা এখন বাকি উপকরণের জন্য দিয়ে নিলাম। এখানে আমি আলু দিয়েছি, একটা ছোট্ট ছোট্ট টুকরো করে একটা আলু কেটে রেখেছিলাম, সেটা দিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আলুটা সজনে পাতার সঙ্গে সিদ্ধ করে নিতে পারেন, তবে এইভাবে বানালে যেহেতু বলেছি দারুণ টেস্ট হয়, প্লিজ এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর এভাবে ট্রাই করে খেয়ে আমাকে তারপরে কমেন্ট করবেন, আগে বলবেন না যে কেমন হয়েছে। অসাধারণ হয়েছে। হলুদ গুঁড়ো দিয়ে নিলাম অল্প করে হাফ টেবিল চামচ, আর দিয়ে সমস্ত উপকরণগুলো নাড়তে থাকছি আর কষাতে থাকছি। এখন হাফ মানে এক টেবিল চামচ জিরে, মরিচ, ধনিয়া গুঁড়ো একসঙ্গে ভেজে বাড়িতে গুঁড়ো করে রেখেছি, সেইটা এক টেবিল চামচ দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে, লঙ্কাটা যত বেশি ভালো হবে তত বেশি খেতেও ভালো লাগবে। তবে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে, ক্লিপটা নেওয়া হয়নি।
শাকে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কাটা। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি আবারও দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এখানে অল্প করে একটু জল দিয়েছি আলুটা সিদ্ধ হওয়ার মতো। আলুটা ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নিয়ে কষিয়ে তারপরে নেড়ে চেড়ে কিন্তু নিতে হবে। তো আমি এখন সিদ্ধ করে নিয়েছি, আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে সামান্য পরিমাণ এক টেবিল চামচের মতো জল দিয়েছিলাম। আলুটা কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু অবশ্যই সেম প্রসেসে এই আলু কষিয়ে নিয়ে এক টেবিল চামচ জল দিয়ে এখন কিন্তু আমি শাকগুলো দিয়ে নেব। আলুটা বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে আমি দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কি না। তো তারপরে আমি এই যে এক টেবিল চামচ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যেই জলটা ফুটে উঠেছে তারপরে আমি এখন শাকটা দিয়ে নিচ্ছি। শাকটা দিয়ে এখন ভালোভাবে মেশাতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলা উপকরণগুলো শাকের মধ্যে ভালোভাবে মিশে যায়। তো এটা আমি দেওয়ার পরে বেশ চার থেকে পাঁচ মিনিট ধরে নাড়াচাড়া করে রান্না করে নেব আর বাকি উপকরণগুলো দিতে থাকবো। তবে এখানে কিছুই লাগবে না, না চিংড়ি মাছ না কাঁঠালের দানা, কিছুই না। খুব সহজে সিম্পলভাবে এই রান্নাটা একবার হলেও ট্রাই করবেন। বাড়ির সকলে যারা শাক পছন্দ করে না তারাও কিন্তু খুব প্রশংসা করবে, পছন্দ করবে, অনেক তৃপ্তি করে খাবে। তো দেখুন এটা কিন্তু এখন ভালোভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না একদম ঝরঝরে বা ভাজা ভাজা হয়ে যায়। একটু সময় নিয়ে ওই যে বললাম চার থেকে পাঁচ মিনিট এভাবে রান্না করে নিয়েছি। রান্না করে নিয়ে আর একটু ঘেটে ঘেটে রান্না করতে হবে। ততক্ষণে বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই পাশে থাকার অনুরোধ করছি লাইক ও সাবস্ক্রাইব করে। আর এমন সহজভাবে একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না। আমি কিন্তু এভাবে রান্না করে নিয়েছি। আর রান্না করে নিয়ে আমি দেখাচ্ছি যে সাইডে আমি চিকেনও রান্না করেছিলাম, কিন্তু চিকেন সব ফেলে এই শাকটা দিয়েই খেয়েছে আর বলে খুব খুব দারুণ হয়েছে। ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।